আসসালামু আলাইকুম। তো ধরুন আপনার একটি নগদ অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু আপনি জানেন না সেই নগদ অ্যাকাউন্টে কার নামে রয়েছে বা কার আইডি কার্ড ব্যবহার করে সেই নগদ অ্যাকাউন্টে খুলছিলেন। তো বর্তমানে আপনি যদি সেই নগদ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে বা কার আইডি কার্ড ব্যবহার করে খুলছিলেন সেটি যদি বের করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে খুব সহজেই নগদ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে সেটি কিভাবে বের করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে বা কার আইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটি খোলা হয়েছে সেটি কিন্তু আপনি চাইলে তিনটি মাধ্যমে আপনি জানতে পারবেন। তো প্রথম যে মাধ্যমটি সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার ফোনে থাকা যে নগদ অ্যাপটি রয়েছে সেই নগদ অ্যাপসটি ওপেন করবেন, অ্যাপটি লগ ইন করে নেবেন। তো আমি অ্যাপটি ওপেন করে নিয়েছি। এরপর এখানে একটি অপশান রয়েছে মোবাইল রিচার্জ, এই অপশানটিতে ঢুকতে হবে। তো এই অপশানটিতে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে এখানে দেখুন দেখাচ্ছে আমার নাম্বার, এরপর আমার নামটি দেখাচ্ছে এবং আমার যে নাম্বারটিতে নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেটিও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এভাবে চাইলে আপনারা দেখতে পাবেন যে আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে। যাই হোক, এরপর দ্বিতীয় যে মাধ্যমটি রয়েছে সেটি হচ্ছে আপনি আপনার ফোনে থাকা ডায়াল প্যাড অপশানটিতে চলে যাবেন। এখানে এসে নগদের যে হেল্পলাইন নাম্বার আর ষোলো ষোলো সাত এই নাম্বারটিতে আপনাকে কল করতে হবে। এরপর তাদের সাথে কথা বলতে হবে এবং আপনি তাদের কাছে জানতে চাইবেন যে আপনার নগদ অ্যাকাউন্টে কার নামে রয়েছে সেটি আপনি চেক করতে চান। তখন তারা হ্যাঁ এবং না এর মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেবে। অর্থাৎ আপনি আপনার আইডি নাম্বার বা নাম বা জন্ম তারিখ, জন্মসালটি তাদেরকে বলবেন, তারা হ্যাঁ অথবা না এর মাধ্যমে জানিয়ে দেবে আপনার আইডি কার্ডে আপনার নগদ অ্যাকাউন্টটি রয়েছে কিনা। এরপর তৃতীয় একটি মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে আপনি সরাসরি কাস্টমার কেয়ারে যাবেন, নগদ যে কাস্টমার কেয়ার সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনার নাম্বারটি তাদের কাছে দিলে তারা কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টটি চেক করে জানিয়ে দেবে যে আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে। তো এভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনারা এই তিনটি মাধ্যম ব্যবহার করে আপনি আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা রয়েছে সেটি কিন্তু খুব সহজে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।